এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের আগে আলোচনায় তিন প্রবাসী ফুটবলার। ভারত ম্যাচের কন্ডিশনিং ক্যাম্পে থেকেও মূল দলে জায়গা না পাওয়া ফাহমিদুল ইসলামের সঙ্গে নতুন দুই মুখ সামিত সোম ও Cuba Mitchell. ইতালি প্রবাসী ফাহমিদুলের বাংলাদেশের হয়ে খেলা নিয়ে কোনো শঙ্কা না থাকলেও এখনও পাসপোর্ট হাতে পাননি সামিত ও Cuba Mitchell. তবে আসন্ন জাতীয় দলের ক্যাম্পে এই দুই ফুটবলারকে পেতে চায় বাফুফে। সব ঠিকঠাক থাকলে আগামী ২রা মে কানাডায় অবস্থিত বাংলাদেশি দূতাবাসে পাসপোর্টের জন্য আবেদন করবেন সামিত সোম। এর ৩ থেকে ৪ দিন পরেই পাসপোর্ট হাতে পাবেন তিনি। তারপরে বাফুফে শুরু করবে তার পরবর্তী কার্যক্রম, যা অনেকটাই হতে যাচ্ছে কঠিন। কানাডার হয়ে ২ ম্যাচ খেলায় নিতে হবে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির ছাড়পত্র। অবশ্য এমন কোনো বিধিনিষেধ নেই কিউবা মিচেলের জন্য। আপাতত বাংলাদেশের পাসপোর্ট হাতে পেলেই লাল সবুজ জার্সি গায়ে জড়াতে পারবেন ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার। এরই মধ্যে কিউবা মিচেলের নানা নানির জন্ম সনদ সংগ্রহ করেছে ফেডারেশন। দ্রুতই তার পাসপোর্ট পাওয়া নিয়ে আশাবাদী বাফুফে।
কিউবা মিচেলে আমরা পাসপোর্টের প্রক্রিয়া শুরু করেছি। তো এই পাসপোর্ট প্রক্রিয়া করানোতে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন তার কিছু কিছু আমাদের হাতে পৌঁছেছে, কিছু মাত্রই একটু আগে পৌঁছেছে। তো আমরা আশা করছি যে প্রক্রিয়াটা দ্রুততর সময়ের মধ্যেই তার পাসপোর্ট আমরা হাতে পেয়ে যাব। কিউবা মিচেলে যেটা হচ্ছে যে ওর নানা নানি বাংলাদেশি, ওর মার জন্ম ইংল্যান্ডে। তো যেহেতু ওর নানা নানি বাংলাদেশি, প্রথমত নানা নানির বাংলাদেশি জন্ম নিবন্ধন থাকতে হবে, তারপর তার মার বাংলাদেশি জন্ম নিবন্ধন, তারপরে মিচেলের বাংলাদেশি জন্ম নিবন্ধন এনআইডি থাকতে হবে, দেন পাসপোর্ট প্রক্রিয়া। তো এর অনেকটুকু আমরা হাতে পেয়েছি, বাকি কাজটুকু আমরা খুব আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পাবো। আমাদের মিশ্র অভিজ্ঞতা বলবো, কারণ আমরা দুটো ক্লাবের মধ্যে দুটোতে আমরা উইন করেছি, কিন্তু আমাদের মূল যে টার্গেট আমাদের সাথে আরও বেশ কিছু খেলোয়াড়ের যোগাযোগ চলছে, সেটা জাতীয় দলের জন্য যেমন এবং বয়সভিত্তিক দলের জন্য।
শুধু জাতীয় দল নয়, বয়সভিত্তিক দলের জন্য প্রবাসী ফুটবলার খুঁজছে বাফুফে, যার জন্য নিয়মিত কাজ করে যাচ্ছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান।
তো এর মধ্যে হয়তো কয়েকজন বয়সভিত্তিক দলের ট্রায়ালে খুব শীঘ্রই আসবে। আর জাতীয় দলে যাদের সাথে যোগাযোগ চলছে, আমার মনে হয় না যে এই জুনের মধ্যে তাদেরকে সমস্ত প্রক্রিয়া শেষ করে তাদেরকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা সম্ভবপর হবে।
এদিকে সিঙ্গাপুরের ম্যাচের আগে জাতীয় স্টেডিয়ামে সুদানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলা প্রায় নিশ্চিত। তবে ম্যাচটি দর্শকের জন্য উন্মুক্ত থাকবে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি বাফুফে থেকে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।